এই মস্ত বড় দুনিয়াতে আমি একটা ছোট্ট মানুষ, আমার কি আছে বা আমার কি রেখে যাব? কিছুই রেখে যেতে পারবো না এই মস্ত বড় পৃথিবীতে। আসলে এটা কিন্তু হয়তো আমাদের ভুল ধারণা হতে পারে। আমাদের মতো ছোট ছোট মানুষগুলো যত ইতিহাস রেখে গেছে, তাকিয়ে দেখবেন তারাও আমাদের মতো একজন শিশু বাচ্চা ছিল, তারা অনেক বড় হয়েছে। তারা কিন্তু জ্ঞান অর্জন করে, জ্ঞানের জন্ম দিয়ে তারা কিন্তু বিজ্ঞান এবং ইতিহাস সৃষ্টি করে গেছেন। আপনিও চাইলে পারবেন, আমিও চেষ্টা করলে পারব। কারণ আপনার মেন্টাল এবং আপনার মাথার মগজের মধ্যে আল্লাহ পাক এমন একটা জ্ঞান দিয়েছেন, আপনি যদি চেষ্টা করেন আপনি এই অণুবীক্ষণ যন্ত্রর মতো আপনি সৃষ্টি করতে পারবেন। সবই আপনার জ্ঞানের উপর দেওয়া হয়েছে। আল্লাহ কাউকে কমতি দেয়নি, সবার মধ্যে ভালো জ্ঞান দিয়েছেন। তবে আমাদের এখান থেকে আবিষ্কার করতে হবে। তাহলে আপনি একজন ভালো বিজ্ঞান, ভালো যারা সারা পৃথিবীতে অবস্থান রেখে গেছেন, এই ছোট্ট মানুষটি সারা পৃথিবীর মধ্যে বড় একটা মানুষ হয়ে ইতিহাস হয়ে আছে। আপনিও হতে পারবেন, তাদের মতো ইতিহাস হয়ে থাকতে পারবেন। আপনিও চেষ্টা করেন, জ্ঞান দিয়ে বিবেচনা করেন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে এবং ইতিহাস হয়ে এই ইতিহাসের মধ্যে দুনিয়াতে আপনাকে সবাই মনে রাখবে।